এখানে দুইটা জরুরি কথা আমাদের সমাজের অবস্থা ব্যবস্থার প্রেক্ষাপটে দুইটা কথা জরুরি ভিত্তিতে বুঝে নেওয়া দরকার। একটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সমস্ত নবী রসুলগণের পর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এই শ্রেষ্ঠত্ব কিসের দ্বারা প্রমাণিত হয়? এই শ্রেষ্ঠ মর্যাদাবোধক উপাধিগুলি কি কি? আরেকটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে যে আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের উপর শ্রেষ্ঠ, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? এই দুইটা প্রশ্নের জবাব এখানে বাকি কথা বলার আগে পরিষ্কার হওয়া দরকার। এক নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? দুই নম্বর কথা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে আমাদের নবী যে সকল নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের বিবরণ কি? কোন উপাধির দ্বারা আমাদের নবীর শ্রেষ্ঠত্ব সাব্যস্ত হয়? প্রথম প্রশ্নের জবাবটা আগে বোঝার চেষ্টা করি, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? যে কোনো যুগের যে কোনো দেশের যে কোনো মানুষ ছয়টা কথা বিশ্বাস করবে, আল্লাহর দৃষ্টিতে সেই মুমিন মুসলমান বলে গণ্য হবে। এই ছয় কথার এক নম্বর হলো আমি আল্লাহ বিশ্বাস করি। দুই নম্বর কথা হলো আমি আল্লাহর ফিরিস্তাগণকে বিশ্বাস করি। তিন নম্বর কথা হলো আমি আল্লাহর নাজিলকৃত আসমানি কিতাবগুলি বিশেষত কোরআনকে বিশ্বাস করি। চার নম্বর কথা হলো আমি আল্লাহর প্রেরিত নবী রাসূলগণকে বিশ্বাস করি। পাঁচ নম্বর কথা হলো আমি আল্লাহর নির্ধারিত তকদির বা ভাগ্য তালিকা বিশ্বাস করি। ছয় নম্বর কথা হলো আমি আখেরাতের চিরস্থায়ী জীবন বিশ্বাস করি। কটা হইল? এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। এক হাদিসে উল্লেখ আছে, জিবরিল ফিরিস্তা রাসূলকে প্রশ্ন করেছিলেন মাল ঈমান, ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছেন এই ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। দেখুন তো ঈমান কাকে বলে, এই প্রশ্ন নবীকে করা হয়েছিল কিনা? নবী অস্পষ্ট জবাব দিয়েছেন না সুস্পষ্ট? কি জবাব? এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান। আমাদের নবী যেহেতু বলেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ঈমান, কাজেই যে কোনো যুগের যে কোনো দেশের যে কোনো মানুষ এই ছয় কথা বিশ্বাস করবে, সেই আল্লাহর কাছে ইমানদার মুমিন মুসলমান বলে গণ্য হবে।
অনেকে এইটুকু কথাও না জানার কারণে যাদের ইমান নাই তাদেরকেও ইমানদার গণ্য করে, যারা বেঈমান তাদেরকেও ইমানদার গণ্য করে, আর যারা ইমানদার তাদেরকেও কাফের বলে বেড়ায়। বেঈমানকে ইমানদার বলে কেন, ইমানদারকে বেঈমান কাফের বলে কেন, এমন কথা যারা বলে এরা নিজেরাই জানে না ইমান কাকে বলে। এই জন্য আমাদের প্রথমে মনে রাখতে হবে, আল্লাহর রাসূল বলে গেছেন এই ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। যার মধ্যে ছয় কথার বিশ্বাস আছে সেই মুমিন মুসলমান, সেই ইমানদার। এবার বলুন, আপনারা যারা বসে বসে শুনতেছেন আপনারা কি ইমানদার? দুই চারজন না সবাই? কেমনে বুঝলেন আপনি যে ইমানদার? হ্যাঁ, আমার নবী বলেছেন এই ছয় কথা বিশ্বাস যে করে সেই ইমানদার। আমি বিশ্বাস করি, এখানে কাজেই কোনো সন্দেহ নাই, আমি ইমানদার, আমি মুমিন মুসলমান। এমন ছয় কথায় বিশ্বাসী ইমানদার মুমিন মুসলমানকে কেউ যদি কাফের বলে গালাগালি করে, ছয় কথায় বিশ্বাসী লোককে আল্লাহর রসুল বলেছেন ইমানদার, এমন ইমানদারকে যদি কেউ কাফের বলে গালিগালাজ করে, তাহলে তার ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা রাজুলিন ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। মর্ম হলো, ছয় কথায় বিশ্বাসী ইমানদারকে কেউ যদি কাফের কয়, তাহলে যারে কইল কাফির সে নয়, যে কইল কাফির সেই কাফের হয়। যেহেতু আমরা রাসূলের এই কথার ভিত্তিতে আমরা যারা যারা ছয় কথা বিশ্বাস করি সবাই আমরা ইমানদার মুমিন মুসলমান। এবার আমরা বোঝার চেষ্টা করব মুমিন মুসলমানদের ব্যাপারে আল্লাহ রসুল হাদিস শরীফে কি বলেছেন। রাসূল বলেছেন, আমার উম্মতেরা অর্থাৎ মুমিন মুসলমানেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে, এর মধ্যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এক দল মুসলমান জান্নাতি হবে। একটু গভীর মনোযোগে আপনাদের শুনতে হবে এবং আমি প্রশ্ন করলে জবাব দিতে হবে। রাসূল যে বললেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা মুসলমান কত কথা বিশ্বাস করে মুসলমান হয়েছিল? ছয় কথা, কাজে এরা মুসলমান। তাহলে জাহান্নামী হবে কোন অপরাধে? এই হইল একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ।
আর একদল মুসলমানকে যে রাসূল বলেছেন জান্নাতি হবে, এরাও তো ছয় কথা বিশ্বাস করার কারণেই মুসলমান। এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? বাহাত্তর দল মুসলমান ও ইমানের ছয় কথাই বিশ্বাসী, এরা জাহান্নামী হবে কোন দোষের কারণে? আর একদল মুসলমান জান্নাতি মুসলমান, এরাও ছয় কথাই বিশ্বাসী, কিন্তু এরা জান্নাতি হবে কোন গুণের কারণে? এই দুইটা কথার আলোচনা আমাদের সমাজে হয় না, না হওয়ার কারণে আজও পর্যন্ত সাধারণ মানুষ বুঝতেই পারে না আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে। যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, যে বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এরা ইমানের ছয় কথা বিশ্বাস করার কারণে মুসলমান, কিন্তু এই ছয় কথা তারা সহি ব্যাখ্যা মতো বিশ্বাস না করে নিজেদের মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করার কারণে জাহান্নামী। এবার বলেন মুসলমান কেন, জাহান্নামী কেন? দুই প্রশ্ন। বলুন মুসলমান কেন? ইমানের ছয় কথা বিশ্বাস করে এই জন্য মুসলমান। এবার বলেন জাহান্নামী কেন? ছয় কথা বিশ্বাস করে সহি ব্যাখ্যা মতো না মন গড়া ব্যাখ্যা মতো? এই এই দুই কথা মনে রাখতে হবে, না সামনের কথা বুঝবেনই না। রাসূল যে বলেছেন বাহাত্তর দল মুসলমান জাহান্নামী হবে, এখানে পরিষ্কারভাবে আমাদের মনে রাখতে হবে বাহাত্তর দল মুসলমান কেমনে হইল? ইমানের ছয় কথা বিশ্বাস করে মুসলমান হইল। জাহান্নামী কেন হইল? ছয় কথা বিশ্বাস করে সহি ব্যাখ্যা মতো নয়, মন গড়া ব্যাখ্যার কারণে জাহান্নামী। মনে থাকবে? এবার একদল মুসলমান, একদল মুসলমান যাদেরকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন, এরা কত কথায় বিশ্বাসী বিশ্বাস করে মুসলমান হয়েছিল? ওই ওদের যেই ছয় কথা এদের সেই ছয় কথা। তাইলে তোমরা জান্নাতি হইলা কোন গুণের কারণে? এরা ছয় কথা বিশ্বাস করে মন গড়া ব্যাখ্যা মতে নয়, সহি ব্যাখ্যা মতো, এই জন্য এই দলটা হবে জান্নাতি। এবার বলেন একটা মাত্র দল মুসলমান জান্নাতি, এরা মুসলমান কেমনে হয়েছিল? ছয় কথা বিশ্বাস করে। জান্নাতি কেন হইল? ছয় কথা মন গড়া ব্যাখ্যা কইরা জান্নাতি হইছে না সহি ব্যাখ্যা কইরা? সহি ব্যাখ্যার কারণে জান্নাতি হইছে। এখন প্রশ্ন জাগে, তাহলে ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এই প্রশ্নের আগে আরো জরুরি প্রশ্ন একটা বাকি থাকে, সেটা হলো ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়?
ইমানের ছয় কথা পাওয়া যায় কোরআনে আর হাদিসে। ইমানের ছয় কথা পাওয়া যায় কোথায়? কোরআনে আর হাদিসে। আর ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় নবীর সুন্নতে আর সাহাবা সাহাবাগণের জমাতে। ছয় কথা পাওয়া যায় কোরআনে আর হাদিসে, ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়া যায় নবীর সুন্নতে আর সাহাবাগণের জমাতে। তাই ইমানের ছয় কথার ব্যাখ্যা যারা নবীর সুন্নত থেকে গ্রহণ করে, সাহাবায়ে কেরামের জমাত থেকে গ্রহণ করে, এদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। আহলে সুন্নত কথার অর্থ সুন্নতের অনুসারী। কার সুন্নতের? রাসূলের সুন্নত। ওয়াল জামাত কথার অর্থ জমাতের অনুসারী। কার জমাতের? সাহাবায়ে কেরামের জমাত। মুসলমানদের যেই দলটা নবীর সুন্নতের অনুসারী, সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, কোন বেলায়? ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার বেলায়, এই দলটাকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন এবং এই কারণে দলটার নাম হয়েছে আহলে সুন্নত ওয়াল জামাত। তাহলে আহলে সুন্নত ওয়াল জামাত গায়ের জোরে হওয়া যায়, প্রচারের জোরে হওয়া যায়, চাপার জোরে হওয়া যায়, না দুইটা আদর্শ মানলে হওয়া যায়? একটা আদর্শের নাম নবীর সুন্নত, আর একটা আদর্শের নাম সাহাবায়ে কেরামের জমাত। কোন ব্যাপারে? ইমানের ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে। যে ছয় কথাকে আল্লাহ রসুল ইমানের ছয় কথা বলেছেন, এই ছয় কথার সহি ব্যাখ্যার ব্যাপারে যেসব মুসলমান নবীর সুন্নতের অনুসারী, সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী, এই সমস্ত মুসলমানকে আহলে সুন্নত ওয়াল জামাত নামকরণ করা হয়েছে এবং এই কারণে এদেরকে, এই একটা মাত্র দলের মুসলমানকে আল্লাহ রসুল জান্নাতি বলেছেন। গেল এক প্রশ্নের জবাব যে আহলে সুন্নত ওয়াল জামাত কাকে বলে। দ্বিতীয় প্রশ্ন হলো, হাদিস শরীফে যে আল্লাহর রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। এই হাদিসের ভিত্তিতে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো আমাদের নবীর মর্যাদা সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ।
মন গড়াভাবে এই শ্রেষ্ঠত্বের বিশ্বাস আমরা করি না নবীর একটা সহি হাদিসের ভিত্তিতে? হাদিসের ভিত্তিতে। নবীর হাদিসকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার তিনটি অর্থ আছে। নবীর সুন্নত কথার এক অর্থ হইল নবীর হাদিস। নবীর সুন্নত কথার আরেক অর্থ হইল নবীর ওই আমল যা উম্মতের জন্য অনুকরণীয় এবং যার গুরুত্ব ফরজ ওয়াজিবের চেয়ে কম এবং নফল মুস্তাহাবের চেয়ে বেশি। নবীর এমন আমলকেও নবীর সুন্নত বলা হয়। নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। নবীর হাদিসকে নবীর সুন্নত বলা হয়, নবীর আমলকে নবীর সুন্নত বলা হয়, নবীর তরিকাকে নবীর সুন্নত বলা হয়। ভুলে যাবেন না, সুন্নত সম্পর্কে যত যত বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ আছে সবগুলি বোঝার জন্য তিন কথা মনে রাখা পূর্ব শর্ত। সুন্নতের ব্যাখ্যা বিশ্লেষণ কিছুই বুঝবেন না যদি নবীর সুন্নতের তিনটা অর্থ মনে না রাখেন। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ নবীর হাদিস, নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ নবীর আমল, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। নবীর শান, নবীর মান, নবীর মর্যাদার বেলায় আমাদের নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি হলো সমস্ত নবী রসুলগণের উপর আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ। অন্যান্য নবী রসুলগণের উপর আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ। নবীর শান, নবীর মান, নবীর মর্যাদার বেলায় এটা হইল আমাদের নবীর তরিকা যে অন্য নবীর মর্যাদার চেয়ে আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ। এই জন্য সমস্ত নবী রসুলগণের উপর আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ মর্যাদার কথা বিশ্বাস করা এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কেউ যদি আমাদের নবীকে অন্য নবীর চেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী বিশ্বাস করে না, তাহলে সে আর যাই কিছু হোক সে আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। আরেকটা আনুষঙ্গিক আলোচনা আছে এখানে যে আমাদের নবীর মর্যাদা যে সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বের প্রমাণ কি? আমাদের যার যার মন গড়া যুক্তি না সুন্নতে রসুল এবং জমাতে সাহাবার ব্যাখ্যা? হ্যাঁ, আমাদের নবীর শ্রেষ্ঠত্বের দলিল প্রমাণ কারো মন গড়া যুক্তি নয়। আমাদের নবীর মর্যাদা যে শ্রেষ্ঠ, এর দলিল প্রমাণ হলো সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবা। আগেই বলেছি নবীর হাদিসকেও নবীর সুন্নত বলা হয়। আর নবী হাদিস শরীফে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ ফাদ্দালানি আলাল আম্বিয়া, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। যেহেতু এটা হাদিসের দ্বারা প্রমাণিত, এর মানে হলো নবীর সুন্নতের দ্বারা প্রমাণিত। এই হাদিসের ব্যাখ্যা মতো আমরা যারা আমাদের নবীর মর্যাদা অন্যান্য নবীগণের চেয়ে শ্রেষ্ঠ বিশ্বাস করি, আমরা এই আকীদা আমরা নবীর সুন্নতের ব্যাখ্যার থেকে গ্রহণ করেছি। কাজেই আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা সূচক শব্দগুলি, আমাদের নবীর শ্রেষ্ঠ মর্যাদা সূচক উপাধিগুলি কারো মন গড়া যুক্তি তর্কের মুখাপেক্ষী নয়, সুন্নতে রসুল এবং জমাতে সাহাবার ব্যাখ্যার মুখাপেক্ষী। নবীর মর্যাদা মন গড়া যুক্তি দেওয়া হয় না সুন্নতে রসুল আর জমাতে সাহাবার দ্বারা হয়? সুন্নতে রসুল আর জমাতের সাহাব জমাতে সাহাবার দ্বারা হয়। এই কথাটা সচরাচর সমাজে আলোচনা হয় না, জনসাধারণ মুসলমানের ব্যাপকভাবে জানা নাই। এই সুযোগে কিছু লোকে কুফুরি সিরিকি গান গায় আর কয় নবীর শান গাই, গায় কি আর কয় কি?